আমি সফিনা মা পারভিন, আমার বড় বোন শামরুন নাহার মজিবুল হক মুজিবের কাছে দু হাজার বারো সালে আমাদের দোতলার মানে পুরানো একটা বাড়ি তাকে ভাড়া দেওয়া হয়। ভাড়া দেওয়ার পরে সে একুশ সন পর্যন্ত ভাড়া দেওয়ার পরে সে আর ভাড়া দিতে মানে আপত্তি করে। ভাড়া চাইতে গেলে সে বিগত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের কথা বলে বিভিন্ন রকম ভয় ভীতি এবং প্রশাসনের কোনো কিছুই না মেনে আমাদেরকে আমাদের সাথে কোনো রকম ইয়ে যোগাযোগ করে না। এইভাবে আমার লোকজন গেলে এবং তাদেরকে মারধর করে এবং ভয়ভীতি দেখায়। এবং আমাদের বাড়িটা ছিল দোতলা পর্যন্ত ডিআইটির পারমিশনে, সে আমাদের পারমিশন না নিয়ে সে পাঁচতলা পর্যন্ত বাড়ি করতে যায় এবং বাড়ি শুরু করে এবং বিভিন্ন রকমে আমি লোকজন পাঠালে সে মারধর করে এবং রাষ্ট্রপতি এবং বিভিন্ন মহলের ভয়ভীতি দেখায় সে আমাদের বিভিন্ন অর্থকষ্ট এবং আমাদের সাময়িক মানে ভীষণ বিপত্তিকরের জন্য কারণ হয়ে গেছে। এবং সে প্রতিবেশীদের ডিআইটির উইদাউট পারমিশন না নেওয়াতে প্রতিবেশীদের ডিস্টার্ব করছে এবং অবৈধভাবে কাজটা করেছে। এবং এই বাড়িটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রতিবেশীদের জন্য কষ্টদায়ক। আমাদের পরিবার অর্থনৈতিকভাবে দুর্ভোগে পড়েছে। আমরা হচ্ছে মজিবুল এই দুষ্ট এবং শয়তান লোক গত রমজান মাসে সে পিগের মাংস, শুয়ারের মাংস ইফতারের সময় বিক্রি করেছে এবং তার নামে অনেক অবৈধ পরোয়ার গ্রেপ্তারি পরোয়ানা আছে এবং অনেক কাজের প্রমাণ আছে। আমি সেগুলো মানে প্রমাণসহ দেখাবো। এই জন্যে আমরা মানে মহ উপর মহলের কাছে এই মুজিবুল হক মুজিবের যোগ্য বিচার এবং তার শাস্তি দাবি করছি। শাস্তি দাবি করছি এই মর্মে যে সে অবৈধ লোকদেরকে, দুষ্ট লোকদেরকে এই সমাজ থেকে নির্মূল করা হোক। কোর্টের শামরুন নাহার কোর্ট থেকেই মানে আদেশ পাওয়ার পরও সে কোর্টটাকে তারা মান্য করে নাই। সে কোর্টের মান্য করার পরে কাজটা স্টপ না করেও সে মানে পাঁচতলা করে গেছে। সে এমন দুর্ধর্ষ এবং মানে ভয়ভীতি দেখায় সে কাজ চালিয়ে গেছে। আমি লোকজন পাঠালে তাদেরকে মারধর করে, এমনকি আমি আসলেও প্রাণনাশের হুমকি পর্যন্ত দেখিয়েছে। সে কোর্ট, ওপর লেভেলে থানা, পুলিশ কাউকে সে মান্য করছে না। অতএব মহামান্য সমুদায়ের কাছে আমি সব দেশবাসীর কাছে আমি সবিনয় নিবেদন করছি, এইরকম দুষ্ট প্রকৃতির লোক মুজিবুল হক মুজিবের কাছ থেকে আমাদেরকে আপনি আপনারা সাহায্য করবেন এবং তাকে উচ্ছেদ করার জন্য সমাজের কাছে, আমার উপর লেভেল লোকের কাছে আমাদের দাবি থাকলো। আমার পরিবার তারা অর্থ কষ্টে অনেক প্রবলেমের মধ্যে আছে। ও কিচ্ছু না, ও ও হচ্ছে ও ও কিছুই করতো না। পরে আমি শুনেছি ও হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর মানে নাম দেখিয়ে, তার বড় করে ছবি দেখিয়ে আমি এবং আমার লোকজন গেলে, আমার বোন শারীরিকভাবে অনেক অসুস্থ, তবুও আমি তাকে প্রয়োজনে এখানে কথা বলিয়ে দিতে পারবো, কিন্তু সে হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের রেফারেন্সে তার ভয় দেখিয়ে আজকে ছ বছর তার সাথে কোনো এগ্রিমেন্ট নাই। সে আসলে আমার লোকজন পাঠালে তাদেরকে প্রচণ্ডভাবে মারধর করে এবং আমাকেও মৃত্যুর প্রাণনাশের হুমকি দেয়। এমতো অবস্থায় আমি আপনাদের কাছে ছাড়া ওপর লেভেলে কমিশনার সাহেবের কাছে আমি গিয়েছি। আমি যাওয়ার পরে উনি বলেছে এটা আমি থানাতে এটা আমি ফরওয়ার্ড করে দিয়েছি, এটা থানা আমি সম্পূর্ণ দেখেছি, কোর্টের আদেশ সব কিছু দেখেছি আমি, এটা আপনার থানা এটা সম্পূর্ণভাবে কন্ট্রোল করবে এবং আপনি জিনিস আপনাকে বুঝিয়ে দিবে। তা কিন্তু তারপরে আমি সেভাবে কোনো রকম ফল পাইনি এবং আমার জিনিস আমি বুঝিয়ে পাইনি। এখন আমার আমার বোনের মানে আমার পারিবারিক সম্পত্তি হুমকির হাতে। এই জিনিসটা আমরা সবার কাছে বিনয় সবিনয় বিনোদন জানিয়েছি যে আমাকে এই জিনিসটা যেন আমার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। ছ বছর তার সঙ্গে চুক্তিও নেই, সেই একুশ সনে জানুয়ারি থেকে ভাড়া দেওয়ার পরে থেকে আর কোনো ভাড়া দেয়নি। এবং এমতো অবস্থায় আমি আর এখানে যেতে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি এখন এসছি, আমার বোন ছিল, আমার বোন তো নিকাব পরে, আমার বোন এসেছিলো, আমি রাত এগারোটার মধ্যে ছিলাম থানায়। এরকম তথ্য সচিব ছিল, আমরা আমার বোন ছিল, থানাতে সবাই এসেছিলাম। তখন বলছি কি চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করবে, কিন্তু এসআই হচ্ছে আপনার, ওর নাম হচ্ছে সোহেল, এসআই সোহেল আমাকে পিছনে দাঁড়িয়ে বলে যে ম্যাডাম এখান থেকে যান, এখান থেকে যান, না হলে কিন্তু আপনি জানের হুমকি হবে। আমরা তো শামরুন্নাহারকে চিনি না, আপনাকেই চিনি, আপনাকে চিনি। আমার বান্ধবী ছিল, আমরা চার পাঁচজন এরকম তথ্য সচিব ছিল সবাই। তখন বললো যে তুমি এখন মানে কোর্ট থেকে রায় নাও আর প্রেস কনফারেন্স করো, তাছাড়াও এত দুষ্ট লোক যে তোমার জানের হুমকি, তুমি আর বাসার আশেপাশে গেলে আমাকে সে ফোন করে ভয় দেখায়। এখন আমি সবার কাছে ওপর লেভেলের কাছে মাননীয় কমিশনার সাহেব আছেন, দেশের প্রধানরা আছেন, বড় বড় লোক আছেন যারা, তাদের কাছে সবিনয় নিবেদন জানাচ্ছি আমার এটা পারিবারিকভাবে আমার বোন শারীরিকভাবে খুব অসুস্থ এবং আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। আমরা আমরা এই বাড়িটা আমাদের কাছে ফেরত চাই, কেননা তার কাছে আমাদের কোনো এগ্রিমেন্ট নাই। আমার বোন সাত বছর হলে ক্যান্সারের পেশেন্ট, সে এখানে কোর্টে মানে রায় পাওয়ার পরে সে ভীষণ আপসেট হয়ে গেছে।
তারপরে আমরা এই বাড়ির কাছে আসলে আমাদেরকে তাকে প্রাণনাশের হুমকি দেখায় যেন আমি না আসি এখানে। এমতো অবস্থায় তো আমি কোন রিস্কে আসবো এখানে? সেই জন্যে আমি প্রেস কনফারেন্স করতে বাধ্য এবং আমি সবার কাছে সবিনয় বিনোদন জানাচ্ছি, এই বাড়িটা যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সবাই যেন আমাদের এই প্রপার্টিটা আমাদের কাছে ফিরিয়ে দেয়।